আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাঁধুনি হালিম মিক্স কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। চটপটির চাইতেও আমার হালিম খুবই ভালো লাগে। তো আমি আর রান্না করতেও অনেক সুবিধা এই রাঁধুনি হালিম মিক্স। আমি আবার রান্নায় ফাঁকিবাজি, কিভাবে সহজ এবং তাড়াতাড়ি করা যায় ওইটাই খুঁজি। তো আমি গরম পানিতে ওই হালিমের যে গুঁড়া ওইটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো, ওই 10-15 মিনিটের মতন। আমারটা একটু আধা ঘন্টাই হয়ে গেছে আর কি। তো দলা পেকে গেছে, তাড়াতাড়ি নাড়া দেওয়া উচিত ছিল। তো এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর আমি একদিকে মাংস রান্না করে ফেলছি। ওই বাকি আরেকটা প্যাকেট থাকে, ওইটার ভিতরে কিছু মশলা থাকে না, ওইটা দিয়ে আমি মাংসটা রান্না করে ফেলছি। এখন একটু বেরেস্তা করে নিব আগে। বেরেস্তা করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে বাকি রান্নাগুলো করব। তো আমি সব সময় হচ্ছে কিভাবে সহজ এবং তাড়াতাড়ি রান্না করা যায় ফাঁকিবাজিভাবে সেটাই খুঁজি, কিন্তু আমি আরও বেশি করে ফেসে যাই এই রান্নায়। মানে রান্নাঘরে ঢুকলে আর কাজই শেষ হয় না। আপনাদের এমন কি হয়? কার কার এমন হয় আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো আমি আমার স্টাইলে আর কি হালিমটা রান্না করছি, হয়তোবা ভুল হইতে পারে। যদি ভুল হয় তাহলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি আসলে এইভাবেই রান্না করি, কারণ আমি মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে রান্না করতে, তখন আমি তাড়াতাড়ি করে কিভাবে কি করব সেটাই বের করে ফেলি। তো আমি প্রথমে পেঁয়াজ, একটু সামান্য পেঁয়াজ দিয়ে তারপরে মাংসটা দিয়ে দিছি, কারণ আগে পেঁয়াজ দিয়ে দিছিলাম না, মাংসর ভিতরে মনে ছিল না।
তাই পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে আবার মাংস কিছুক্ষণ রান্না করে নেব। তারপর যেই ডালটা ভিজিয়ে রাখছিলাম ওই ডালটা এখন দিয়ে দেব। ওই ভেজানো ডালটা মাংসতে দেওয়ার আগে একটু নাড়া দিয়ে তারপর মাংসতে দিলে ভালো হয়, যেটা আমি ভুলে গেছিলাম, এই জন্য একটু বেশি দলা পেকে গেছে।
কিছুক্ষণ পরে মাংসের সাথে দলাগুলো মিশে যাবে, কোনো চিন্তার কারণ নেই। আস্তে আস্তে নাড়া দিলেই আস্তে আস্তে এটা মিশে যায়। তারপরে হচ্ছে এটা প্রায় রান্না হয়ে আসছে, রান্না আমার শেষ। আমার হালিম রান্নাটা আপনাদের কাছে জানি ভালো লাগবে না, তাও কেমন হয়েছে বলবেন। আর হচ্ছে আমার রান্না যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলতে ভুলবেন না, সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আমার হালিম বাটিতে সাজানো প্রায় শেষ। শসা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। যদি ঝাল এক্সট্রা নিতে চান তাহলে একটু কাঁচামরিচ দিয়ে নিতে পারবেন। আমি তো অনেক ঝাল খাই, আমি কাঁচামরিচের সাথে শুকনো মরিচও নিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে তেঁতুলের টক, এটা দিয়ে তারপরে পরিবেশন করবেন। মজাদার রেডি হালিম মিক্স।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।